আজকে না সন্ধ্যা থেকে আমার ব্লগ এডিট করতে ইচ্ছা করছে না, তাই ছেলে বলল একটা আইডিয়া করা যায়। আমি বল, বলছি যে এখন তুমি আর আমি আইসক্রিমটা খাচ্ছি, একটা ব্লগ বানিয়ে না, ওইটাই ব্লগ হয়ে যাবে।
আর ওদিকে আমাদের কিটি খাচ্ছে।
তাই কি হয় সেটা বলো তো? ব্লগ তো ব্লগই হয়। মেন হচ্ছে কি বলো তো, মেন হচ্ছে বলে দে কিসের জন্য ব্লগটা হবে না আজকে।
মাটন এনেছি, মাটন আর পোলাও হবে।
ছেলের এখন রাত্রি সাড়ে আটটা পৌনে নটা বাজে।
নটা।
হুম এখন ছেলের মাথায় ঢুকেছে পড়ে ঠরে উঠে মা আজকে একটু মাটন খাবো এই রাত্রেবেলায়।
এত গরমে খেতে ইচ্ছা করছে।
হুম আসলে ঘরে এসিতে ঠান্ডার মধ্যে রয়েছে তো মালুম পাচ্ছে না, কিন্তু বাইরে যে কি গরম। যাই হোক, রাত্রেটুকু খেয়ে তারপর এসিতে ঠান্ডাতে শুয়ে পড়বে, অসুবিধা কিছু নেই। কিন্তু দুপুরে খাওয়ার মতন, রাতে খাওয়ার মতন ওয়েদার না, দুপুরে না। হুম দিয়ে এক কেজি মাটন নিয়ে এসছে। এক কেজি তো রাতে খাবো না, কাল হুম এক কেজি পাঁচশো নিয়ে এসছিস, দেখেছ?
এক কেজি পাঁচশো
মাটন এখন রান্না করতে হবে। তো বললাম মাটন করবো, তাই একটু পোলাও করি, ভাতটা।
নল্লি পিস দেখে নিয়ে এসেছি, আর এনেছি হচ্ছে ওই পাঁজর পিসগুলো।
হুম ও গেছিল, ওর বাবা ছিল, ওর বাবা বাবার সাথে ওখান থেকে গেছে। দিয়ে যেটা তোমাদের সাথে বলার, আজকে আর ব্লগ এডিট করছি না, কারণ রান্নাঘরে ঢুকলে না ব্লগ এডিট করা কি বাবা সম্ভব নয়।
সম্ভব না।
ঠিক আছে,
আশা করি এই পর্যন্তই থাকুক।
মাংসটা দেখা,
মাংস দেখাবো
হুম বাটিতে ঢেলে নিয়ে এসে দেখা, তাড়াতাড়ি, অত দেরি করলে হবে না। রাখতে পারলে না রান্না করতে আমার একটুও ভালো লাগে না, বিশ্বাস করো। কিন্তু এখন ছেলের বায়না করেছে, করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর আমার কিটি সোনা কি আইসক্রিম ভালো খায়, দেখবে? খাবে তুমি? এখানে এসো, এ নাও। কি আইসক্রিমের পোকা, আইসক্রিম ভীষণ ভালো খায়। আর আইসক্রিম ভ্যানিলা আইসক্রিমটা দেওয়া যায় নাকি ওদেরকে, তো ওই ছোটো থেকে ভ্যানিলা আইসক্রিমটা খাওয়ানো হয়েছে, ওই জন্য ওর খুব নেশা। দাঁড়াও ছেলে নিয়ে আসছে। মাম্মা বাবা মাম্মা সরো, দেখো ওকে বলেছিলাম পাঁচশো নিয়ে আসবি মাংস, পাঁচশোতে হয়ে যাবে, শোনেইনি কথা। ছেলে আমার অল্পতে ওর বাবার মতন হয়েছে, মন ভরে না। তারপর তুমি দাদা ভাই গেছে ওর সাথে, অল্প নিয়ে আসে।
তোমার জন্য চর্বি নিয়ে এসেছি।
এই দেখো, দেখেছো?
ওই চর্বিটা থকথক করছে, থকথক। দেখো পোলাওয়ের সাথে যা লাগবে না।
চলো আমি রান্না করি, আজকে আর ব্লগ দিলাম না, অ্যাডজাস্ট করে নাও।
আর এই যে আমার ফেভারিট
নেল্লি পিস, নেল্লি পিস। চলো রান্নার পরে আর আসবো না আজকে, আজকে ছেলে রান্না করবে, ঠিক আছে?
আজকে রান্নাটা আমি করবো।
যদি পারি ব্লগ শুট নেব, তো কালকে দেখতে পারবে। তো চলো আজকে tata, good night.
আজকের মতো tata, bye bye, good night.